আসসালামু আলাইকুম, আমি Shahenar Rannaghor থেকে বলছি। আজকে নিয়ে এসেছি একটা নতুন রেসিপি। এই যে এগুলো হচ্ছে চালের গুঁড়ো। তো চালের গুঁড়ো দিয়ে তো রেসিপিটা তৈরি করব। ছোট থেকে বড় সবাই খেতে পারবে, খেতে দুর্দান্ত লাগে। তো বন্ধুরা, আমি কিভাবে তৈরি করতেছি দেখেন, না দেখলে বুঝবেন কিভাবে। আর আমার ভিডিওটি পুরা দেখার জন্য অনুরোধ রইল। তখন আমি এটাকে সরিয়ে রাখতেছি। এখানে দিয়ে দিলাম একটা পাতিল, দিয়ে দিলাম এখানে পরিমাণ মতন সাদা তেল। তেলটা আমার গরম হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিচ্ছি মৌরি। মৌরিটাকে একটু নেড়ে নেবেন। তারপর দিয়ে দিচ্ছি সাদা জিরা। যখন দেখবেন যে জিরাটা এবং মৌরির থেকে একটা সেন্ট উঠে আসতেছে, তখন দিয়ে দিচ্ছি এখানে কুচনো আদা, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটা আমি ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজটা আমার দেখেন ব্রাউন কালার হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি এখানে রসুন বাটা। এখন রসুন বাটাটা দিয়ে একটু গরম তেলে নেড়ে নিব, যাতে কাঁচা রসুনের গন্ধটা চলে যায়। বন্ধুরা, কেটে দেখবেন না, পুরো ভিডিওটা দেখেন, তাহলে আমার জন্য খুব ভালো হবে, আমার ওয়াচ টাইমটা বেড়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি আমি পানি। আমি এখানে এক গ্লাস পানি দিয়েছি। আপনারা অল্প করেও তৈরি করতে পারেন, তবে আমার বাসায় এই রেসিপিটা সবার খুব পছন্দ, তাই আমি একটু বেশি করে পানিটা দিয়ে দিলাম। এখন দিতে হবে স্বাদ মতো লবণ, হলুদ এই যে হাফ চা চামচ দিয়ে দিলাম। আর ঝালটা আপনারা আপনাদের মতো করে দিবেন। আমি শুকনা মরিচের গুঁড়া দিচ্ছি, আপনারা কাঁচা মরিচটা দিতে পারেন। শুকনা মরিচের গুঁড়াটা দিলে এই রেসিপিটা কালারটা সুন্দর আসবে। আর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। এখন ঢাকনা দিয়ে আমি পানিটাকে একটু ফুটিয়ে নেব। পানিটা আমার ফুটে গেছে, দেখতে পাচ্ছেন। এখন আমি এখানে দিয়ে দিব যে চালের আটা। চালের আটাটা এখানে দিয়ে নাড়তে হবে। অবশ্যই চুলার জালটা তখন মিডিয়ামে রেখে দিবেন, তা না হলে কিন্তু দলা পেকে যাবে। আমি পরিমাণ মতন এখানে আটা দিয়ে দিলাম। চুলার জালটাকে মিডিয়ামে রেখে এটা ভালো করে নাড়তে হবে।
দেখেন আমার ডোটা তৈরি হয়ে গেছে, যেহেতু চালের আটা।
1 মিনিট ঢেকে ঠান্ডা করে নিয়ে প্লেটে ঢেলে নিয়ে ফিরে আসছি।
দেখেন আমার একটু প্লেটে ঢেলে নিয়েছি, ঠান্ডা হয়ে গেছে। এখন হাত দিয়ে একটু সুন্দর করে মথে নিতে হবে। সময় নিয়ে মথে নিয়েছি আমি, নিয়ে দেখেন তিনটা ডো করেছি। বন্ধুরা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এখন আমি এটা সরিয়ে রাখতেছি। এই যে নিয়ে নিয়েছি রুটি বেলা পিঁড়ে। এখন এটাকে আমি একটা সুন্দর করে রুটি তৈরি করব। দেখেন রুটিটা আমি বেলে নিচ্ছি। রুটিটা কিরকম করতে হবে, কতটুকু ভারী করতে হবে সেটাও আপনাদেরকে আমি দেখিয়ে দিব। একদিন হলেও বন্ধুরা এই রেসিপিটা করে খাবেন, দেখবেন অনেক টেস্ট। দেখতে তো পেলেন যে আমি কি কি ব্যবহার করেছি, আপনারা এভাবে তৈরি করে খাবেন। এই যে ফেটে গেছে, ফেটে গেলে এটা ভয় পাওয়ার কোনো কারণ নাই। আমি এই যে স্টিলের গ্লাস দিয়ে এভাবে কেটে নিচ্ছি। আপনারা কুকি কাটার দিয়ে কেটে নিতে পারেন, স্টিলের গ্লাস দিয়ে কেটে নিতে পারেন, বা কোনো পটের মুখ দিয়েও কেটে নিতে পারেন। দেখেন আমার এখানে চারটা হয়েছে। এখন এভাবে আমি সবগুলো বানিয়ে নিব। দেখেন সবগুলো আমার বানানো হয়ে গেছে। আপনাদেরকে এই যে দেখিয়ে দিচ্ছি, এই যে এরকম না ভারী না পাতলা করতে হবে। তো আপনারা এভাবেও খেতে পারেন, এভাবেও খেতে পারেন। তো আমি একটু ডিজাইন করে নিচ্ছি। ডিজাইন করাটা বড় কিছু নয়, এই যে এভাবে করলে একটু ডিজাইন হয়ে যাবে। এই যে সৌন্দর্যের জন্য আমি আর একটা আপনাদেরকে করে দেখাচ্ছি। একটু আটা হাতে নিতে হবে, তাহলে তাড়াতাড়ি হবে। আমি কিন্তু বেলার সময় কোনো আটা ব্যবহার করিনি, কারণ তেল ছিল, তাড়াতাড়ি হয়ে গেছে। বন্ধুরা আবারও বলতেছি, আপনারা ছেড়ে চলে যাবেন না, আমার ভিডিওটা পুরো দেখার অনুরোধ করতেছি। আমার ওয়াচ টাইমটা তাহলে বাড়বে, এটুকু তো আপনাদের কাছে চাইতেই পারি, তাই না বন্ধুরা? আপনাদের সহযোগিতা না পেলে আমি এত উপরে কিভাবে যাব? আপনারা যথেষ্ট হেল্প করতেছেন আমাকে, আর একটু হেল্প করেন। দেখেন আমি এভাবে সবগুলো পিঠা এরকম করে সাইজ করে বানিয়ে নিয়েছি। আপনারা এভাবে তৈরি করে নেবেন। আর আমি আগে থেকে তেলটা গরম করতে দিয়েছি। কিভাবে বুঝবেন, একটা পিঠা এভাবে দিয়ে দেখবেন যে তেলটা গরম হয়ে গেছে, বুঝতে পারতেছেন? দেখেন এখন তেলে ছেড়ে দিবেন।
এটা কিন্তু অনেক নরম হয় খেতে। এক ব্যাচে আমার এই যে কয়েকটা ধরেছে। এটা কিন্তু বেশিক্ষণ সময় লাগে না, অল্প কিছুক্ষণের মধ্যেই কিন্তু এটা তেলের উপরে ভেসে আসে। দেখেন তেলের উপর ভেসে আসছে, তারপর উল্টে দিতে হবে। এটা কিন্তু বেশি ভাজা যাবে না, তা না হলে শক্ত হয়ে যাবে। উল্টে দিয়ে বেশিক্ষণ সময় নিতে হবে না, কারণ ও তেলের উপর ভেসে আসছে নিজে নিজে। দেখেন আমি কিন্তু উল্টে দিচ্ছি, ভাজা আমার হয়ে গেছে। এখন আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। তো আমি এভাবেই তেল ঝরিয়ে সবগুলো ভেজে নিয়ে ফিরে আসছি। দেখেন আমার সবগুলো ভেজে নিয়ে ফিরে আসলাম। বন্ধুরা কেমন লাগলো আজকের এই রেসিপি অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এটা কিন্তু আমার বাসায় সবাই পছন্দ করে এই যে গরুর মাংস দিয়ে। আজকে দুঃখিত দিদিরা, আমাকে দেখাইতে হচ্ছে, আপনারা মাইন্ড করবেন না, কারণ গরুর মাংস দিয়ে আমার বাড়িতে সবাই পছন্দ করে এটা খেতে। হ্যাঁ, তাই আমি গরুর মাংসটা রান্না করাটা দেখাইলাম না। তারপরে দিদি আপনাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিলাম, আপনারা মুরগির মাংস দিয়ে করে খাবেন। তো আমি একটু খেয়ে দেখাচ্ছি আপনাদেরকে ঝোল দিয়ে। এটা কিন্তু খেয়ে খুবই খুবই ভালো লাগে এই মাংস দিয়ে খেতে। বন্ধুরা কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।